Hello student, Gargi tutorial ক্লাসেই তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা ডিএসইতে পলিটিক্যাল সায়েন্স রেখেছ, অর্থাৎ যাদের তুলনামূলক রাজনৈতিক তত্ত্ব রয়েছে, এটা নিয়ে যারা পড়াশোনা করছো তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশন এর আগে আমি দিয়ে দিয়েছিলাম। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, যারা নতুন, যারা জানো না এই সাজেশন সম্পর্কে, তাদের জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি সাজেশানটি। এই সাজেশান ধরে ধরে আমি তোমাদের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করছিলাম এবং এক নাম্বার যে প্রশ্নটা আছে, প্রাচ্য ও পাশ্চাত্য রাষ্ট্রচিন্তার পার্থক্যগুলি আলোচনা করো, এটা আমার চ্যানেলে দেওয়া হয়ে গেছে। দু নাম্বার, কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব কী কী, সেই তত্ত্বগুলি সংক্ষেপে আলোচনা করো, এটাও দেওয়া হয়ে গেছে। আম্বেদকরের লেখা দুটি বইয়ের নাম করো এবং আম্বেদকরের সামাজিক যে ন্যায় সম্পর্কে ধারণা সেটাও দেওয়া হয়ে গেছে। এছাড়া আজকে আমি যেটা তোমাদের দিয়ে দিচ্ছি, নাগরিকত্বের ওপর অ্যারিস্টটলের মতামতের সংক্ষিপ্ত পরিচয়। আর এখানে আরও একটা প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে, সেটা হচ্ছে প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটা এর আগের দিন দেওয়া হয়ে গেছে। এখন আমি তোমাদের এইটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ নাগরিকত্বের ওপর অ্যারিস্টটলের মতামত সংক্ষিপ্তে পরিচয় দাও। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা তোমাদের মধ্যে একজন রিকোয়েস্ট করেছিলে যে অ্যারিস্টটলের যে নাগরিকত্বের ধারণা বা নাগরিকত্বের ওপর অ্যারিস্টটলের মতামত, দুটোই একই প্রশ্ন। এই প্রশ্নটাই আমি আগে তোমাদের দিয়ে দিচ্ছি। এছাড়া যে সমস্ত প্রশ্নগুলো এখনও টিকমার্ক দেওয়া হয়নি সেগুলো কিন্তু আমার সাজেশানের অন্তর্ভুক্ত, অতএব এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি দেব আমার চ্যানেলে। এছাড়াও আরও একটা কথা বলে রাখি, তোমাদের জন্য আমি একটা প্লেলিস্ট বানিয়ে রেখেছি। তোমরা যদি সমস্ত ভিডিওর মধ্যে যদি খুঁজে না পাও, যেমন ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার সবই তো একসাথে চলছে, দেখা যাবে তার মধ্যে থেকে তোমরা খুঁজে পেলে না। তাই তোমাদের সুবিধার্থে আমি একটি প্লেলিস্ট বানিয়ে রেখেছি। ফিফথ সেমিস্টারের যে প্লেলিস্ট আছে সেখানে যাও, গিয়ে তোমাদের যে সাবজেক্টটা আছে, অবশ্যই আমি বলে দিয়েছিলাম কোন কোন সাবজেক্টের জন্য আমি এখন ভিডিও দেব, সেই সমস্ত সাবজেক্টে যদি তোমাদের থেকে থাকে তাহলে সেখান থেকে তোমরা সেগুলো কালেক্ট করে নিও। তাহলে চলো দেখে নেওয়া যাক যে নাগরিকত্বের ওপর অ্যারিস্টটলের মতামতের যে সংক্ষিপ্ত পরিচয় অথবা নাগরিকত্বের যে ধারণা অ্যারিস্টটলের, সেটা কিভাবে আমরা অ্যান্সারটা তৈরি করব। তাহলে এই অ্যান্সারটা আমি যেভাবে ব্র্যাকেট করেছি সেইটুখানি অংশই শুধু বললে হয়ে যাবে তোমাদের। যেমন দেখো, নাগরিকত্ব হচ্ছে একজন ব্যক্তির অবস্থা যার কারণে তিনি রাষ্ট্রের নাগরিক এবং রাজনৈতিক অধিকার উপভোগ করেন এবং তার বাধ্যবাধকতাগুলি পূরণ করতে প্রস্তুত। নাগরিক এমন একজন যিনি রাষ্ট্রের প্রতি আনুগত্য দেন। এরপর এখানে চলে আসবে, এটি এমন ব্যক্তি এবং রাষ্ট্রের মধ্যে সম্পর্ক যার দ্বারা পূর্বের অঙ্গীকার এবং পরে সুরক্ষা দেয়। নাগরিকত্বের ধারণাকে গ্রিকদের দ্বারা আবিষ্কার করা হয়েছিল এবং রোমান এবং আধুনিক রাষ্ট্র ও রাষ্ট্রের দ্বারা গত পঁচিশ পঁচিশ দু হাজার পাঁচশো বছর ধরে সংজ্ঞায়িত।
পুনর্নির্ধারিত এবং পুনর্নির্মিত করা হয়েছে। তারপর দেখো এখানে চলে আসবে গ্রিক শহর রাজ্যের জনসংখ্যা নাগরিক, ক্রীতদাস, নারী, বিদেশি বাসিন্দা এবং উপজাতিদের মধ্যে ভাগ করা হয়েছিল। তারপর এভাবে লিখবে, প্যারা চেঞ্জ করে লিখবে, অ্যারিস্টটল দৃশ্যে বলেছিলেন যে মানুষ একজন রাজনৈতিক প্রাণী এবং তিনি কেবলমাত্র পলিসির বিষয়গুলিতে অংশগ্রহণ করে তার জীবন ও ব্যক্তিত্বের পূর্ণ সম্ভাবনা অর্জন করতে পারেন। নাগরিক ছিলেন এমন ব্যক্তি যিনি বিচার বিভাগীয় কার্যালয়ে বিভক্তির অধিকার ভোগ করেন। তিনি বলেন, পলিসিতে নিরবিচ্ছিন্ন বাসস্থান নাগরিকদের সাথে একই নাগরিকের সাথে নাগরিক এলিসেন এবং ক্রীতদাসদের বসবাস করে না। তারপরে দেখো প্যারা চেঞ্জ করে লিখবে, অ্যারিস্টটলের মতে একটি রাজতন্ত্র কুসংস্কার ও গণতন্ত্রের মতো বিভিন্ন সরকারগুলিতে ভিন্ন হতে পারে, কিন্তু কোথাও এই ক্ষমতা দাস, নারী এবং বিদেশি অধিবাসীদের দেওয়া হয়। অ্যারিস্টটল নাগরিকত্বের ফ্যাকাশে ম্যানুয়াল বা ম্যানিয়াল কর্মীদের বাদ দিয়েছিলেন এবং তিনি এই জন্য কঠিন কারণ ছিল তার মতে রাষ্ট্রের ইচ্ছাকৃত ও বিচার বিভাগীয় কর্মকাণ্ডে অংশ নৈতিক ও বুদ্ধিজীবী শ্রেষ্ঠত্বের উচ্চ ডিগ্রি দাবি করে, যা তাকে গুণ বলে অভিহিত করে। এই রাষ্ট্রের সব অধিবাসীদের পাওয়া যায় না। ক্রীতদাসরা নাগরিক নয়, কারণ তাদের ইচ্ছাকৃত অনুষদ নেই। নারী নাগরিক নয়, কারণ নাগরিকদের মূল্যবান গুণাবলী তাদের নেই। আবাসিক এলিয়েনরা নাগরিক হতে পারে না, কারণ তারা অন্যান্য শহর ও রাজ্যের নাগরিক। মেকানিক এবং শ্রমিকরা নাগরিক নয়, কারণ তারা একটি অজ্ঞান জীবন পরিচালনা করে। তাহলে এই গেল যে অ্যারিস্টটলের মতামত বা নাগরিকত্বের যে ধারণা, এখানেই আমি ছোট করে সুন্দর করে পেলাম, তাই তোমাদের এখান থেকেই দিয়ে দিলাম। চলো দেখে নাও ভালো করে, যেভাবে ব্র্যাকেট করা আছে ওইভাবেই বললেই হবে। তাহলে এই যদি ভিডিওটি তোমাদের গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে subscribe করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।